bangladesh এর সন্ন্যাসী গ্রেপ্তারের ঘটনা, পদ্মাপাড়ের অশান্তির আঁচ কাঁটাতারের এপারেও। কলকাতায় bangladesh এর ডেপুটি হাই কমিশনের সামনে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। এক্সাইড মোড় থেকে বিজেপির কর্মী সমর্থক, বিজেপি বিধায়করা তারা মিছিল করে এগিয়ে যান। শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষরা ছিলেন। মিছিল যায় bangladesh এর ডেপুটি হাই কমিশনের দপ্তর পার্ক সার্কাসে এবং সেখানে গিয়ে বিজেপির প্রতিনিধিরা তারা পৌঁছেছেন এই মুহূর্তে ডেপুটি হাই কমিশনের দপ্তরের ভিতরে। সেখানকার ছবিটা জানবো, এই মুহূর্তের আপডেট জানবো। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, বিক্রম দাস এবং শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, তোমার কাছে একটু জানতে চাইবো, শুভেন্দু অধিকারী সহ কে কারা কারা, কোন কোন বিজেপি বিধায়ক তারা ভিতরে গিয়েছেন এবং এই মুহূর্তে ঠিক কি চলছে ভিতরে, কি খবর পাচ্ছ?
মূলত বিধায়কদের প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলই কিন্তু এই মুহূর্তে ভেতরে গিয়েছে। যেখানে সীমান্তবর্তী যে এলাকা, সেই সীমান্তবর্তী এলাকার যারা বিজেপি বিধায়করা রয়েছেন তারাই কিন্তু মূলত আজকে এই প্রতিনিধি দলের সদস্য হয়ে ভেতরে গিয়েছিলেন। এবং যে স্মারকলিপি জমা দেওয়া হচ্ছে সেই স্মারকলিপিতে কিন্তু মূলত যে বিষয়টা বিশেষভাবে উল্লেখ করা হচ্ছে যে সন্ন্যাসীকে অবিলম্বে ছাড়তে হবে এবং যে যে অভিযোগ গত কয়েক মাস ধরে কার্যত bangladesh এর যে পরিস্থিতিতে যে যে বিষয়গুলো নিয়ে বিজেপি সরব হয়েছে সেই প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু অবিলম্বে bangladesh সরকার যাতে সেক্ষেত্রে ব্যবস্থা নেয়। এবং আমরা জানি যে এক্ষেত্রে ভারত সরকারের পক্ষ থেকেও একটি বিবৃতি জারি করা হয়েছে, সেই বিবৃতি পরিপ্রেক্ষিতে যাতে bangladesh সরকার নির্দিষ্টভাবে ব্যবস্থা নেয় তেমনটাই কিন্তু দাবি করে এই স্মারকলিপি কিন্তু জমা দেওয়া হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এবং এই মুহূর্তে কিন্তু আমি তোমাকে দেখাবো যে এই মুহূর্তে bangladesh ডেপুটি হাইকমিশনের যে অফিস, সেই অফিসের ভেতরে কিন্তু সেক্ষেত্রে বিজেপির যে প্রতিনিধি দল, অর্থাৎ মোট 8 জনের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল কিন্তু সেখানে ভেতরে গিয়েছে। এবং সেখানে কিন্তু এই মুহূর্তে যে স্মারকলিপি জমা দেওয়ার যে প্রক্রিয়া, অর্থাৎ ডেপুটেশন জমা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এই মুহূর্তে চলছে। এবং এর পাশাপাশি তোমাকে এটাও জানিয়ে রাখি যে শুধুমাত্র যে bangladesh ডেপুটি হাই কমিশনে সেক্ষেত্রে স্মারকলিপি জমা দেওয়া তা কিন্তু নয়, এর পাশাপাশি আগামী সোমবার সেখানে বিরোধী দলনেতার নেতৃত্বে কিন্তু সেখানে পেট্রাপোল সীমান্ত, অর্থাৎ ভারত bangladesh যে পেট্রাপোল সীমান্ত রয়েছে সেই পেট্রাপোল সীমান্তে কিন্তু সেক্ষেত্রে নির্দিষ্টভাবে কর্মসূচি নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বিজেপির তরফে সেই কর্মসূচি যেখানে নেতৃত্ব দেবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তোমাকে জানিয়ে রাখি সেখানে কিন্তু মূলত যে ঘটনা, অর্থাৎ সন্ন্যাসী গ্রেপ্তারের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু এই কর্মসূচি হবে, যেখানে অবস্থান বিক্ষোভ করা হবে। এবং কার্যত কিন্তু সেখানে এক্ষেত্রে বিরোধী দলনেতা তিনি যেটা স্পষ্ট বলছেন যে এক্ষেত্রে যদি সেক্ষেত্রে নির্দিষ্টভাবে bangladesh সরকার সেক্ষেত্রে সক্রিয় না হয় তাহলে কিন্তু সেখানে লাগাতার অবস্থান বিক্ষোভ চালানো হতে পারে, এমনটাও কিন্তু কার্যত হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অর্থাৎ এক কথায় সন্ন্যাসী গ্রেপ্তারের প্রতিবাদ, সেই প্রতিবাদের সুর আরো চড়বে এমনটাই জানাচ্ছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্ব।
এই মুহূর্তে কিন্তু bangladesh ডেপুটি হাই
আমি এর পাশাপাশি বিক্রমের কাছেও আরো একবার যাব। বিক্রম, আমরা দেখছিলাম যে bangladesh ডেপুটি হাই কমিশনে পৌঁছানোর আগে চারটি ব্যারিকেড দিয়ে আটকানো হচ্ছিল, আর ব্যাপক পুলিশের নিরাপত্তা বন্দোবস্ত ছিল, জানিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন শুভেন্দু অধিকারী। হাই কমিশনের দপ্তরে ঢোকার আগে ঠিক কি বললেন শুভেন্দু অধিকারী?
দেখো, প্রতিবাদের সুর আরও চড়া হবে এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারীর তরফ থেকে ইঙ্গিত দেওয়া হলো। আজকে যখন শুভেন্দু অধিকারী এবং পরিষদীয় দলের যারা প্রতিনিধিরা রয়েছেন, বিশেষ করে শুভেন্দু অধিকারীর সঙ্গে আরও যারা 7 জন বিধায়ক, তারা যখন রবীন্দ্র সদন থেকে মিছিল করে আসছিলেন, সেই সময় একেবারে বেগবাগানে আসতেই তারা দেখতে পান যে সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সেখান থেকে পরপর bangladesh হাই কমিশন পর্যন্ত প্রায় 4টে ব্যারিকেড করা হয়েছিল। সেখানেই শুভেন্দু অধিকারী কার্যত বিরক্তি প্রকাশ করেন এবং তিনি বলেন যে তারা পরিষদীয় দল বিধায়করা যাচ্ছেন bangladesh হাই কমিশনের সেখানে ডেপুটেশন দিতে, সেখানে আগে থেকেই পূর্ব ঘোষিত এই কর্মসূচি, কেন এই 4-4টে ব্যারিকেড, এই নিয়ে কিন্তু তিনি কার্যত বিরক্তি প্রকাশ করেন। এর পাশাপাশি শুভেন্দু অধিকারী যেটা জানান যে এই গোটা বিষয় নিয়ে, অর্থাৎ যেভাবে bangladesh এ অশান্তির ঘটনা ঘটছে, সন্ন্যাসীকে গ্রেফতার করা হয়েছে, শুধুমাত্র তাই নয়, সেখানে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে, হামলা করা হচ্ছে, তার প্রতিবাদ যে শুধুমাত্র এই ডেপুটেশন বা এই মিছিল এখানেই কিন্তু শেষ নয়। তিনি যেটা জানাচ্ছেন যে একেবারে ভারত bangladesh সীমান্ত পেট্রাপোল চেক পয়েন্ট, তার আগে কিন্তু সেখানেও তারা সেখানকার বিজেপি বিধায়ক সহ একেবারে সরাসরি বিরোধী দলনেতা সহ সেখানে তারা বিক্ষোভ কর্মসূচি নেবেন, এমনকি কার্যত তারা অবরোধও করতে পারেন, এমনটাও কিন্তু ইঙ্গিত দেওয়া হয় শুভেন্দু অধিকারীর তরফ থেকে। প্রায় 10 থেকে 15 মিনিট অতিবাহিত, এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী সহ বাকি যে 7 জন বিধায়ক তারা প্রত্যেকেই ভেতরে রয়েছেন এবং সেখানে একদিকে তারা যেরকম প্রতিবাদ, যে প্রতিবাদ করে তারা ডেপুটেশন দিচ্ছেন, সেই ডেপুটেশন জমা দিচ্ছেন, পাশাপাশি বেরিয়ে এসেও কিন্তু শুভেন্দু অধিকারী আজকে বেশ কিছু বক্তব্য রাখবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রতিবাদের সুর কতটা
একেবারেই নজর রাখো তোমরা বিক্রম এবং শ্রেয়সী, তোমাদের দুজনকে আপাতত ধন্যবাদ। এবং ডেপুটি হাই কমিশনের দপ্তর থেকে বেরিয়ে আসার পর শুভেন্দু অধিকারী সহ বিজেপির প্রতিনিধি দল, যে সমস্ত বিজেপি বিধায়করা ভিতরে গিয়েছেন স্মারকলিপি জমা দেবেন, তারা তাদের বক্তব্য পেশ করবেন, সেখানে তারা জানাবেন তাদের উষ্মার কথা। বেরিয়ে আসার পর তারা ঠিক কি বলেন, কি কথা হয় ডেপুটি হাই কমিশনের দপ্তরের ভিতরে, আমাদের নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.